মা কিছু বানাচ্ছ নাকি খাওয়ার গো?
হচ্ছে দুজনে বসে বেশ মুড়ি বিস্কুট, কি দুধ খালে না চা খাইলা? দুধ। আর এদিকে ওর একটু রাজকুমারীর পায়ের একটু মানে কি বলবো আর অপারেশন বলে, রাজকুমারী পায়ের একটু দেখাশোনা চলছে,
অপারেশন।
তুই নিবি মুড়ি নিবি মানব?
মানে হচ্ছে ট্রিটমেন্ট চলছে আর কি।
হ্যাঁ মানে মুড়ি নিবো। হ্যাঁ ওই আগ করে শুনতেছে, মুড়ি নিবি?
রাজকুমারীর পায়ের একটু ট্রিটমেন্ট চলছে। পাটা ফুলে তো একদম কলা গাছ হয়ে গেছে।
রাজকুমারী পাও তোর বলে
ওই মুড়ি নিবি?
এই দেখো কলা গাছ হয়ে গেছে, তো ফুলাটা হালকা একটু কমেছে, কিন্তু আরো ফুলা ছিল।
বুন্দ নাই আর আছে এদি এদি বুন্দি আছে
এই দেখো কেমন হয়ে গেছে।
নাই তো
বুন্দি ভাল লাগে মানবের? এখন তো পাবি
দুলি
দিছে ওই দিছে
কি আমি
হ্যাঁ
ওই ধুলো যে তখন
ধোয়া, এই আমার এটা
ধুয়ে দেবো।
এই পাশে এই পাশে ফিরে যায় এই পাশে।
ভাল লাগে না।
আমি ওই জন্য চলে আসছি কালকে আমার
কি বানাও, ভাত বসা দিছো নাকি?
না না পিঠা বানাই।
আর জল আর নাই সকালবেলা আনছো? একটু জল খাবো।
ওখানেই আসবে রে, যাবি দেখা।
রাম যাবো তো ঠিক কোনোদিন যদি টাকা হয়। না নরম হয়ে গেছে, তোমাদের কালকে খেলাম না, গন্ধ করতেছিল। মা দিক দিয়ে পায়েস বানাচ্ছে, সকাল সকাল পায়েস বসিয়েছে, কালকে দুদিনে রেখেছে, পায়েস হচ্ছে। আর রাজকুমারী বলছে খিচুড়ি বানা, খিচুড়ি বানা। চাতু চাল আছে কি?
ওই যে কি একটা লাগছে ওগুলাতে বানানো।
খিচুড়ি বানালে খাওয়াই যেত, কালকে খাবো খিচুড়ি। ওই কালকে খিচুড়ি খাই চল, কালকে নিরামিষ রান্না করতে হবে খিচুড়ি। আর এরকম দিন থাকলে খিচুড়ি তরকারি। আমি যাবো শিলিগুড়ি কাজে, যাবো শিলিগুড়ি কাজে। শিলিগুড়ি কাজে গিয়ে কি কাজ করবা?
হ্যাঁ কানে।
কি কাজ করবা? কামে যাবা? কি কাজ করবা? তুমি খুলে ফেললা, তুমি খুলে ফেললা।
হ্যাঁ মা আমাকে দেবা
তুমি কোথায় যাও শিলিগুড়ি কাজে গিয়ে কি কাজ করবা এটা বলো। যাও, জুতা খুললা কেন?
কানে দাও।
জুতা পরো, জুতা পরো বাবা, জুতা পরো, জুতা পরো, জুতা খুলে দিয়েছে, জুতা পরো। শোনো বাবা, জুতা। তো আমাদের রান্না বাড়া হচ্ছে, এখন বাজে হচ্ছে 11:30। দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ আলু সিদ্ধ, বেগুন ভাজা, এই যে এটা কিন্তু কি ধনে পাতা, মানে আলু সিদ্ধ মাখার জন্য শুকনো লঙ্কা ভাজা, ধনে পাতা, পেঁয়াজ এগুলো মাখছিল।
আরে আলুটা কম তো ওই জন্য, আলু আছে ভিতরে আরো,
তো আলু কম জন্য গোটা দিনে খুব ঝাল হয়ে যাবে। আর মা এদিকে তো রান্না বসিয়েছে, এই যে করছে বাঁধাকপি ঘন্ট নিরামিষ।
ঝাল আলু আছে।
তো বাবা এখন আবার চিকেন নিয়ে এলো, তো চিকেন রান্না হবে। চাল নিয়ে এলো, তো পিঠে বানাবে। তো আজকে থাকবে মাসি, ওগুলোকেও খাইয়ে দিচ্ছি।
আমি খাওয়াই, আমাকে দেবো না, আমাকে খাওয়াই যাও।
ঠান্ডার দিন গরম গরম ভাত আর কি লাগে। আমি তো তোমাকে তো দিচ্ছি না। যে একটা কুড়ি, তো আমাদের খাওয়া দাওয়া চলছে।
এই মানে তুই তো ফালাবো না আমি, বুঝছিস?
হ্যাঁ
আলাদা করে গরম করতাম, এই শালা পরে দিছে মনে হয়।
চিকেন,
আর হচ্ছে ধনিয়া পাতাগুলো বাঁধাকপিগুলো কি ভালো ছিল, টাটকা টাটকা ছিল।
আমার ভাতটা আমি নিয়ে আসি, মা আলাদা বসছে ঘরে।
কি করতেছে?
কুকুরটা করে নিল। যা পিছনে যা, মাঝে চেপে চেপে যা।
জুতা খোলো, জুতা।
ভালো করে খালি একটু মুহে দিস না।
এটা লম্বা কর।
আমার
এই গুবলু এনে বস।
মানে ভাত খাবি? ভাত দিব, ভাত দিব।
ওই যে মাংস সবাই কই ফেলাই দিছে ওই।
আগে একটু ড্রেসিং করো।
বাবা রাখছিস?
হুম
খা লাগা।
ও মা, ওর নাম জিজ্ঞেস করি
হুম
মাছ না দিব?
ছেড়ে দে না।
আলু একটা দি।
কি রে গুবলা,
আমার একটু দিয়ে দে, আলু দিয়ে একটু দিয়ে দে,
ভগবান
অল্প দিস, আলু আছে না।
মারে না।
আছে।
চিকেনটা মাসি রান্না করেছে। আমার চিকেন হলে আর কিছু লাগে না, ভাজা আছে, নিরামিষ সবজি আছে, চিকেন আর কিছু লাগবে না। খেয়ে দেখি কেমন হয়েছে।
নে, জামার মধ্যে পড়বি কিন্তু, মুখ নিচু কর।
ছি সোনা, ব্যবহার ঠিক দেখ।
আমি তুলে দিচ্ছি।
প্রায় সবচেয়ে বেস্ট, ভালো, দারুণ হয়েছে, দারুণ। জয় শ্রীরাম আজকে। ওয়াও। তো এখন বাজে 8টা, আর আমাদের পিঠা বানানো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ নারকেলগুলো কুড়িয়ে দিলাম, 3টে নারকেল অনেকটাই হয়েছে। নারকেলগুলো না একদম ঠান্ডাতে জমে গেছে, এই যে জমে গেছে। সে বানাচ্ছে এখানে, তারপরে তেলের পিঠে বানাবে। তেলের পিঠে মানে মালপোয়া। আর এখানে যে গুঁড়ো দেখতে পাচ্ছ সব মিলের থেকে করে নিয়ে এসছে গুঁড়ো বিকেলবেলা। এই যে মালপোয়ার জন্য রেডি করে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। আর এখানে গুঁড়ো তো আছে, এখানেও আছে। এই দেখো গুঁড়ো, এই যে বালতিতে আরো আছে, এক বালতি গুঁড়ো ছিল। তো হচ্ছে দেখ তোমার টেস্ট করি কই কোনটা বলে কি হয়েছে। হয়নি এখনো, উঠছে। আগেরগুলো শেষ, আগেরগুলো শেষ না, আগের লটের শেষ, তার সেকেন্ড লট চলতেছে। এর মানে আগেও অনেকগুলো বানিয়েছে, ওগুলো খেয়ে নিয়েছে ওরা। তো আবার গুলালো, আবার নতুন করে এই যে গুলিয়ে আবার বানাচ্ছে। এটার ভিতরে নারকেল দিয়েছে, চালের গুঁড়ো নারকেল। এটা হচ্ছে কারিগর। হ্যাঁ
আবার ঘরে বাতি রাখে না, জ্বালাই দিয়ে দুয়ার ডাক
আমি জ্বালাইলাম আমাদের এখানে। ও ইয়া ভারত কা বাচ্চা বাচ্চা। এই যে গুবলু জুতা আরেকটা, এই যে জুতা পড়ছে কি গুবলু?
দেখ কেমন সব ফুটছে, দেখ আগুনের মধ্যে মধ্যে মানে সব কি ক্ষয় হয়ে গেল।
এই যে জুতা, এই যে এখানে, এই যে গেটটা লাগাই দে না, হাওয়া আসতেছে তো।
ওটা একটা বাতি নিবাই দে, এটা জ্বালাই।
একটা জ্বালা রাখি, হ্যাঁ এটা বন্ধ করে দিই।
দেখি সাবধানে কিন্তু। তো আমাদের এখানে কামাখ্যা মন্দিরটা বেশ সাজিয়েছে, টাকা হয়ে গেছে। এই যে বললাম না, দেখো জমাট বের হয়ে যাচ্ছে জমাট। এই দেখো বেগুনের ডান্টি দিয়ে এরকম করে তেল দিচ্ছি, খেয়ে টেস্ট করে দেখি, খুব বলে টেস্ট হয়েছে। এই তো, এটা কি যেন বলে মা, কি পিঠা?
সাজের পিঠা।
সাজের পিঠা। মা এখনই বলবে চিত্তই পিঠা।
এটা
চিত্তে পিঠে উঠে না, চিত্তে পিঠে যেটা কড়াই বানায় উঠে।
কি বলে এটাকে? এটাকে কি কি পিঠা এটাকে বলে?
সাজের পিঠে,
সাজের পিঠা।
কয়দিন কয় জল পিঠা,
দুধ পুলি না, না পুলি পিঠা না, এটা কি যেন, না এটা আরেকটা নাম আছে রে, অনেক অনেক নামে জানে এটাকে।
সাজের রে
জল পিঠা কয়।
আবার মা বলে যে এটাকে দুধ দিয়েও তো দেয়, দুধের মধ্যে চাল
হ্যাঁ,
রসমালাই মতো করে তো, দুধ দিয়ে করে খালি, দুধের মধ্যে জাল দেয়, চিনি দিয়ে দুধ দিয়ে জাল দেয়।
রসমালাইয়ের মতো করে দুধের মধ্যে দিয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে
হয়েছে রে নারকেল গুলো ওগুলা খালি না।
গরম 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 না খেলে পরে
এই তো টেস্টি করে টেস্টি। এবারে কারিগর কেমন হয়েছে বল? কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
না খাই বলে ভালো হয়েছে।
সেই ভালো।
ভালো হয়েছে।
নিজে বানায় নিজে কাজ ভালো হয়েছে, কোনোদিন করতে লাগে না।
লবণ কম হয়েছে,
আমি ভাবি এটা মিষ্টি পায়, মানে মিষ্টি পড়ে নাই।
আরে নারকেলের মিষ্টিটাই।
মিষ্টি দেয়,
এটা দুধ চা দিয়ে,
লবণ কম হয়েছে, এখন লবণ হয়ে গেছে।
এক কাজ করো, ভাত বসায় দাও,
দুধ চা দিয়ে যেমন লাগবে এটা।
বাবা ওইগুলা খাবে না, ওই যে ওরা দুজনও খাবে না।
এখন পিঠা বানানো হয়নি, চলছে, রান্না হয়ে গেল ভাত। মানব আর গুবলু খেয়ে নিল ভাত। আর এদিকে হচ্ছে, দেখতে পাচ্ছ এক কড়াই হয়ে গেছে কিন্তু, আবার এই যে এক কড়াই হয়েছে, আজ আরও গুলেছে। এরকম হলুদ হলুদ মনে হচ্ছে বেশি। হ্যাঁ না না যে হলুদ
লাল হয়ে গেছে। হলুদ হলুদ না, রাত্রেবেলা দেখতে
আসলে বেশি ফুলেনি, কারণ হচ্ছে ওগুলো মেশিনের তো গুঁড়াটা, এই জন্য।
এটা ওদিকে টানতো, এটা রাখি, এটা উপরে রাখ না রে, ওদের দাম ওদিকে পিছা, ড্রামটা একটু পিছাই দে ওদিকে, তাহলে জায়গা হবে।
এই জল পড়েনি। হ্যাঁ
মিলের আটা কমই ফুলে রে, কুছ না ওগুলো আমি জানি।
মিলের আটা এরকমই, মিলের আটা তো না, মানে মিলের গুঁড়া,
হ্যাঁ হ্যাঁ,
তা তো ভালোই ফুলতেছে মোটামুটি। আর এটার মধ্যে একটু মজা হতো মিক্সড করলে না, তাও একটু বেশি হতো না।
একটু আটা দিছি হালকা, দিবে রে দেয় না দিদি।
তোমার কতদূর নারকেল ভাজা হলো? এটা কি গুড়ের জল? কিসে কিসে দেবে এটা? পাড়ি পাল্লা, পাড়ি বলে পাল্লা। 9:45 বাজে, 9:45। এখন বাজে 10টা।
হ্যাঁ।
তো পিঠা ভাজানো হচ্ছে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা ঘুমিয়ে পড়বো। এটাও হয়ে গেছে মোটামুটি লাস্ট, মোটামুটি কি লাস্ট এটা আরও কার ভাজবি? এটা ফিনিশ হয়ে গেছে। ওইখানে এক কড়াই, এই যে এক গামলা দেখতে পাচ্ছ, এটা ফিনিশ হয়ে গেছে।
কি পিঠাটা হইল বইল বাড়ি ভাত পাওয়ার মধ্যে।
তারপরে এটা হবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন শুয়ে পড়ছি। তো শুয়ে পড়ছে মানব তো এখানে ঘুমিয়ে গেছে, আর গুবলু আর রাজকুমার এখানেই আছে। তো আমি চললাম রান্নাঘর থেকে। তো ওরা দুজনে কী করবে করুক, আর দু তিনটা হয়তো দুই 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 রকমের বা তিন রকমের পিঠে বানাবে, জানি না। আমি বললাম এত বানাতে হবে না, তো ও বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে। ও বানাক, ওদের যত ইচ্ছা বানিয়ে থাক, রাত জেগে বানাবে না কী করে বানাবে বানাবে, যাই হোক। তো সত্যি কথা বলতে মাছকে সকালে যে পায়েসটা বানিয়েছিল না, দারুণ হয়েছিল, দারুণ পায়েসটা খেতে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তোর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।